আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমার ফটোশপ ক্যাম্পাসে যে ডকুমেন্টটি দেখতে পাচ্ছেন, আজকে আমরা দেখব কিভাবে এই ধরনের ডকুমেন্টসের ব্যাকগ্রাউন্ড খুব সহজে আমরা রিমুভ করে একটি সুন্দর ডকুমেন্ট উপস্থাপন করতে পারি। তো আমি জুম করার পর বন্ধুরা দেখতেই পারছেন যে এই ডকুমেন্টের ব্যাকগ্রাউন্ডটা অনেকটাই শ্যাডো এবং ডার্ক অবস্থায় রয়েছে। তো এই ধরনের ডকুমেন্ট যদি আমরা প্রিন্ট করি তাহলে দেখা যাবে পেজের মধ্যে অনেকগুলা কালো কালো দাগ চলে আসছে। আমরা এই ডকুমেন্টটিকে একদম হোয়াইট একটি ব্যাকগ্রাউন্ড দিয়ে আজকে প্রিন্ট করব। তার জন্য আমি প্রথমে যা করব, এই ডকুমেন্টের আরেকটি ডুপ্লিকেট কপি করে নেব। তার জন্য বন্ধুরা কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে শুধুমাত্র জে বাটন প্রেস করে দেব। তো দেখুন, আমি জে বাটন প্রেস করার পর আমার লেয়ার প্যানেলে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে আরেকটা লেয়ার হয়ে গেছে। এখন আমি যেটি করব, এই ডকুমেন্টটিকে হালকা একটু জুম করে নিচ্ছি। তারপর আবারও আমি চলে যাব কিবোর্ডে। কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে এল বাটনে একটি প্রেস করে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আরেকটি উইন্ডো ওপেন হয়ে গেছে। এখন আমি এই যে এইখানে ডান পাশে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে তিনটি প্যান আইকন রয়েছে। তো এখান থেকে আমি ওই হোয়াইট আইকনটিকে সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ডে একটি ক্লিক করে দেব। তো বন্ধুরা দেখুন, ক্লিক করার সাথে সাথে এই ডকুমেন্টটি কিন্তু হোয়াইট হয়ে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে আরও অনেকগুলা শ্যাডো এখানে রয়ে গেছে। এইগুলাকে রিমুভ করার জন্য আমি এইখানে যদি লক্ষ্য করেন, এই যে এই চিহ্নটা রয়েছে, এই চিহ্নটাকে আমি একটু বাম পাশে হালকা টেনে দেব। তো বাম পাশে টেনে দেওয়ার পর বন্ধুরা দেখতেই পাচ্ছেন যতটুকু প্রয়োজন আপনি ঠিক ততটুকুই টেনে নেবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে এখানে যে শ্যাডো বাবগুলো ছিল এগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন এই লেখাগুলোকে আর একটু ব্ল্যাক করার জন্য আমি এই আইকনটাকে হালকা একটু ডান পাশে টেনে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান পাশে টানার পর লেখাগুলা কিন্তু অনেকগুলা কালো হয়ে গেছে। এখন আমি এই আইকনটাকে হালকা একটু এদিকে টেনে দেব। জাস্ট আমার মনে হয় এতটুকুই যথেষ্ট। তো এখান থেকে আমি ওকে বাটনে প্রেস করে দেব। আমি যদি একটু হালকা জুম আউট করি তখন আপনারা দেখতে পারবেন বন্ধুরা ডকুমেন্টটি কতটুকু সুন্দর হয়ে গেছে। এখন চাইলে আপনারা এই ডকুমেন্টটিকে প্রিন্ট করে নিতে পারেন, প্রফেশনাল মানের একটি ডকুমেন্টে আপনারা পেতে পারেন। তো বন্ধুরা আজকের এই ভিডিও থেকে যদি আপনারা কিছুটা হলেও শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন। আর যদি এই ধরনের ভিডিও আপনারা আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।